কাবরেরা খেলাই বুঝে না, সন্তুষ্ট তো পরে, ও আগে খেলাই বুঝে না। ও খেলা বুঝলে সিঙ্গাপুর আহামরি আমার দেশে আমার সাথে ভালো খেলেনি।
ক্যাবরেরার বিরুদ্ধে নিজের চিন্তার কথা জানিয়েছিলেন বাফুফের নির্বাহী কমিটির এই সদস্য। জনগণের মনের কথা বলায় তাকে দায়িত্ব থেকেই সরিয়ে দিয়েছে বাফুফে। যেখানে দারুণ দারুণ মানের খেলোয়াড়কে নিয়ে দৃষ্টিকটু সব সিদ্ধান্ত নিয়ে গেছেন ক্যাবরেরা, সেখানে তাকে ছাঁটাই তো দূরের কথা, তার বিরুদ্ধে মুখ খোলায় পদ থেকেই ছাঁটাই হতে হয়, যেন অদৃশ্য এক প্রেমে বাধা পড়েছে বাফুফে। সিঙ্গাপুরের বিপক্ষে প্রশ্নবিদ্ধ একাদশ আর প্রশ্নবিদ্ধ ট্যাকটিক্সে মাঠে নেমেছিল ক্যাবরেরা। পজিশনের ওলটপালট করে ঘরের মাঠে হেরেছিল। এরপর গত 14 জুন বাফুফের নির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভুইয়া শাহীন প্রকাশ্যে দাবি করেছিলেন জাতীয় দলের কোচ হ্যাভিয়ার কাবরেরার পদত্যাগ। মঞ্চ ছিল ভরা, বক্তব্য ছিল স্পষ্ট, আর সেটাই যেন হয়ে গেল অপরাধ। এক মাস পার না হতেই জাতীয় দল কমিটি থেকে তাকে অব্যাহতি দিয়েছিল বাফুফে। কিন্তু কেন তাকে কমিটি থেকে বাদ দেওয়া হয় সে ব্যাপারে চিঠিতে কোনো ব্যাখ্যা নেই। শুধু বলা হয়েছে তিনি নির্বাহী কমিটির সদস্য হিসেবে কাজ চালিয়ে যাবেন, তবে জাতীয় দল কমিটিতে আর থাকছেন না। এই জাতীয় দল কমিটি কিন্তু খালি নামমাত্র কিছু নয়, দেশের ফুটবলের কোচ নিয়োগ, টুর্নামেন্ট পরিকল্পনা থেকে শুরু করে গুরুত্বপূর্ণ অনেক দায়িত্বে এই কমিটির ভূমিকা আছে। নিয়ম অনুযায়ী সদস্য থাকার কথা 9 জনের, কিন্তু সভাপতির সিদ্ধান্ত সেই সংখ্যা বাড়িয়ে করা হয় 12। এখন শাহীন বাদ পড়ায় বাকি থাকলেন 11 জন। নিজের চিন্তা ভাবনা বোর্ডের পাশাপাশি মিডিয়ায় এসে এভাবে শেয়ার করা হয়তো ভুল হয়েছে, কিন্তু ভুলটা কি এতটাই বড় ছিল যে শুধু ক্যাবরেরার পদত্যাগ চাওয়াতেই ছাড়তে হয় পদ? তবে শুধু কি তার পদত্যাগ চাওয়াটাই ছিল শাহীনের অপরাধ, নাকি ভেতরের আরও কিছু আছে? কারণ এই ক্যাবরেরার সময় এক যুগ পর বাংলাদেশ সাব সেমিফাইনালে উঠলেও সাম্প্রতিক সময়ে তার অধীনে দলের পারফরমেন্সে একেবারেই হতাশাজনক। হামজা চৌধুরী, সমিত সোমদের মতো নতুন তারকা যুক্ত হওয়া সত্ত্বেও ভারত কিংবা সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের মুখ দেখেনি দল। এসব কারণেই ক্যাবরেরার উপর চাপ বাড়ছিল, তাকে সরিয়ে দেওয়ার দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকেই। কিন্তু ক্যাবরেরার বিরুদ্ধে গেলেই যদি পদ হারাতে হয়, তাহলে ফুটবল প্রেমীরা জিজ্ঞেস করতেই পারেন, ক্যাবরেরাতে কি এমন মধু আছে যে তার সমালোচনা করলেই দেশপ্রেমিকরা পদ থেকে ছাঁটাই হয়ে যান? Shariful Islam, Sports Times.
Cabrera খেলাই বুঝে না, সন্তুষ্ট তো পরে, ও আগে খেলাই বুঝে না। ও খেলা বুঝলে সিঙ্গাপুর আহামরি আমার দেশে আমার সাথে ভালো খেলেনি। যেহেতু আপনারা জানেন এটা একটা বৃষ্টির মাঠ ছিল, এখানে তারা সিঙ্গাপুরের খেলার কোনো মাঠ না, সেখানে আমি রেজাল্ট নিয়ে আসতে পারিনি তার টেকনিক্যাল আবার চেঞ্জিংয়ের বিষয়ে, আবার তার মাথার মধ্যে ওই জ্ঞানটুকু না কোন পজিশনে কীভাবে খেললে আমার রেজাল্ট আসবে।